নওগাঁ শহরের একটি রাস্তায় এই ঘটনাটি ঘটে। তখন রাত প্রায় দুটো বাজে। এই ঘটনাটির শিকার একজন সিএনজি চালক, তার নাম হাবিব। হাবিব তখন তার সিএনজি নিয়ে বাসায় ফিরছিল। সে হঠাৎ দেখল দুইজন মধ্যবয়সী হুজুর ধরনের ব্যক্তি তাকে সিএনজি থামানোর জন্য অনুরোধ করছে। তা দেখে সে থামল এবং একজন হুজুর তার সাথে কথা বলল। হুজুর: ভাই, আমরা খুব বিপদে পড়েছি। হাবিব: আপনাদের কি হয়েছে জানতে পারি? হুজুর: সামনে আমাদের এক বন্ধু একটি লাশ নিয়ে দাঁড়িয়ে আছে। ওই লাশটাকে নিয়ে আমাদের সামনের গ্রামে যেতে হবে। তুমি কি আমাদের পৌঁছে দিতে পারবে? হাবিব কিছুক্ষণ ভাবল, তার মাঝে ওনাদের জন্য দয়া হল। সে আবার কথা বলল। হাবিব: আমি আপনাদের পৌঁছে দিব। হুজুর: ধন্যবাদ তোমাকে। এটা বলে দুইজন সিএনজিতে উঠে পড়ল। কিছু দূরে যেতেই হাবিব দেখল আর একজন হুজুর লাশ নিয়ে দাঁড়িয়ে আছে। লাশটি কাপড় দিয়ে পেঁচানো। হাবিব ওনার সামনে এসে সিএনজি থামাল। এরপর দুই হুজুর নামল এবং তিন হুজুর লাশটি নিয়ে উঠল। তারপর তারা হাবিবকে সিএনজি চালাতে বলল। আর একজন হুজুর ওর সাথে কথা বলতে থাকল। হুজুর: সামনের গ্রামে যেতে কতক্ষণ লাগবে? হাবিব: প্রায় চল্লিশ মিনিট। হুজুর: তুমি পেছনের দিকে চাইবে না, লাশের অবস্থা বেশি ভালো না, দেখলে ভয় পাবে। হাবিব: আচ্ছা হুজুর। তারপর হাবিব সিএনজি চালাতে শুরু করল, কিন্তু সে লাশ দেখার আকর্ষণ অনুভব করল, কিন্তু সে সাহস পেল না। এর পাঁচ থেকে ছ মিনিট পর সে এক অদ্ভুত বাজে শব্দ শুনতে পারল। এক অজানা ভয়ে তাকে গ্রাস করল। সে তার মনের ভয় দূর করার জন্য সামনের লুকিং গ্লাস দিয়ে পেছনের দিকে চেইল। চেয়ে যা দেখতে পারল, যা সে কেন, আমরা কেউ কোনোদিন ভাবতে পারি না। সে দেখল ওই তিন হুজুর লাশটিকে ছিঁড়ে ছিঁড়ে শকুনের মতো খাচ্ছে। কেউ কলিজা তো কেউ বুকের রক্ত পান করছে। তা দেখে সে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেল। যখন তার জ্ঞান ফিরল তখন সে হাসপাতালে ভর্তি। তার সারা শরীরে ব্যান্ডেজ। তাকে সকালে রাস্তার পাশে একটি খাল থেকে উদ্ধার করা হয়। এখন সে সুস্থ আছে, কিন্তু ওই দিনের ঘটনার পর থেকে।